হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার এই ছোট্ট মেনির একটু খেলাধুলা। এই দেখো, সে একটা ছোট্ট ইঁদুর ছানাকে ধরেছে, কিন্তু তার সঙ্গে কেমন খেলছে। এই শিকারই আছে, কিন্তু একটু খেলতেও ভালোবাসে। এই দেখো, ছোট্ট একটা ইঁদুর ছানাকে ধরেছে, কিন্তু সে তার সঙ্গে অনেকক্ষণ খেলার পরেই তাকে খাবে। দেখো খুঁজছে, দেখো ছোট বাচ্চা, এও ছোটো সেও ছোটো, তো সেই জন্য একটু খেলতে ভালোবাসে সে। ছোট্ট একটা ইঁদুর ছানা দেখেছে, সেইটা নিয়ে সে খেলছে। এই দেখো কেমন হচ্ছে, দেখো। আমার তো এর খেলাটা দেখেই খুব ভালো লাগলো, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। এই দেখো কি করছে, দেখো, এই রে বাবারে, সে নিজেও ছোট, আর এই ছোট্ট ইঁদুর ছানাটাকে নিয়ে সে খেলছে। খুঁজে পাচ্ছে না মনে হচ্ছে, কোথায় গেল কোথায় গেল, ওই তো সামনেই আছে। এই রে বাবারে, কেমন লাগছে বলো? ওরে বাবারে, এই ছুটে পালিয়ে গেছে সেদিকে। এই দেখো কেমন করছে, দেখো এই সামনেই পড়ে আছে, মনে হচ্ছে যেন সে দেখতেই পাচ্ছে না। এই তো দেখতে পেয়ে গেছে। এবার মনে হচ্ছে খাবে ওটাকে। এবার খেয়েই নিবে মনে হচ্ছে। এই রে, এই রে বাবু রে, এই তো এবার খেয়ে নিল। না, এখনও খাইনি, আছে, ঠিক আছে খেয়ে নে। এই খেয়ে নিচ্ছে, খাওয়া শেষ, এবার ঘুমিয়ে যা। এতক্ষণ খেলার পরে তাকে খেয়ে ফেললো শেষে। ছোটো তো একটু খেলতেই ভালোবাসে। এই যে খেয়ে দিয়ে শুয়ে গেছে।
আর তোমরা সবাই কেমন আছো জানিও, আর প্লিজ যদি ভালো লাগে একটা কমেন্ট করো। ওকে কেমন দেখতে বলো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার পরে আসবো তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আসছি, টাটা।